আসসালামু আলাইকুম। দেখেন ধনে পাতা, বিলাতি ধনে পাতা বলে এটাকে। তাই উঠানো হয় যেখানে সেখানে হয়, ছাওয়া থাকলে খুবই ভালো হয়। তাই দেখেন আমরা ধনে পাতা উঠাচ্ছি। আমরা আজকে ধনে পাতা ভর্তা বানাবো। একটু উঠানে হয়েছে, বিচি ছিটানো দিয়ে ছিটায়া তারপরে দেখা যাচ্ছে হালকা হালকা বৃষ্টি যখন আসে তখন বিচি ছিটাই দিছি। তো এরকমভাবে অনেক হয়েছে। তো এখন আমরা ভর্তা বানাবো। আর জাউ রান্না করেছি কাজির জাউ দিয়ে আমরা সবাই খাবো। এই ভর্তাটা অনেক টেস্টি। অনেকেই ধনে পাতা খায় না, তা মনে করে কীরকম না কীরকম লাগে, শুধু দেশি ধনে পাতা চিনে, এগুলো অনেকেই চেনে না, কিন্তু আপনারা খেয়ে দেখবেন অনেক ভালো লাগে ভর্তা। রসুন পেঁয়াজ মরিচ দিয়ে হেঁচি পাতা ভর্তা বানাবো। তারপরে যে মুকলুসি ভর্তা বানাবো, এটা অনেক জায়গায় অনেক নাম বলে, কিন্তু আমাদের এই জায়গায় তো মুকলুসি বলে। এই ভর্তাটা অনেক প্রিয়, মুকলুসি ভর্তা অনেকেরই অনেক প্রিয়। ধনিয়া পাতাগুলো এখন আমি ধুয়ে নিচ্ছি। কি সুন্দর দেখতে দেখেন, কত বড় বড় পাতাগুলো দেখলে অনেক ভালো লাগে। যে জাউ রান্না করেছি, জাউ চুলার উপরে রেখে তারপরে সব ভর্তা ভর্তা বানাবো। গরম থাকবে, খেতে ভালো লাগবে। এখন আমি ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। কুচি কুচি করে কেটে না নিলে দেখা যাচ্ছে এটা বড় বড়, তো পাটায় বাটা যাবে না। একটু কালিজিরা ভর্তা, চাপা ভর্তা বানাবো, ধনে পাতা ভর্তা বানাবো, মুকলিশি ভর্তা বানাবো। হেলেঞ্চা শাক বলে অনেক জায়গায়, আবার বিক্রমপুর হেঁচি শাক বলে, সেই হেঁচি শাক ভর্তা বানাবো।
শীতে আমরা মাঝে মধ্যে এরকম খাই সবাই।
এখন আমি ভাত পাটায় ভর্তা বানাচ্ছি, দেখুন।
পাঁচ পদের ভর্তা বানালাম, বিক্রমপুরের ঐতিহ্য খাবার, কাজির ভাত, কাজির বুয়া, কাজির জাউ অনেকেই খায়। তো অনেক সময় অনেকটা ভালো লাগে। যেরকম এখন শীতের সিজন, মানে শীত, হালকা হালকা শীত পড়তেছে, এই জাউটা ভর্তা দিয়ে অনেক ভালো লাগে, সবাই মিলে খাইলে অনেক ভালো লাগে আমাদের কাছে। তাই আজকে হালকা হালকা শীতে এই ভর্তা আর জাউটা খাবো, অনেক টেস্টি করে, আপনারাও খাবেন, খুবই মজা লাগে, খেয়ে দেখবেন। আর বাড়িতেই আশেপাশে জায়গা থাকলে, উঠানে জায়গা থাকলে আপনার এরকম ধনিয়া পাতা বুনে দিবেন, যখন তখনই মজার খাবার রান্না করে খেতে পারবেন।